গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ নিয়ে স্বপ্নে বিভোর দেশবাসী। সেই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব যাদের কাঁধে, তাদের একজন উপদেষ্টা নাহিদ ইসলাম। সরকারের নীতি নির্ধারণী জায়গায় তার যেমন রয়েছে ব্যস্ততা, তেমনি ছাত্র জনতার আন্দোলনে হতাহতদের নিয়েও রয়েছে চিন্তা। গেল ৪ মাসে দায়িত্ব সামলানোর অভিজ্ঞতা কেমন ছিল, সবকিছু নিয়ে সহকর্মী লামিয়া তিথির সাথে খোলামেলা আলাপ করেছেন তিনি। ক্যামেরায় ছিলেন Tanvir Morshed।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শেখ হাসিনার পতনের দাবিতে যখন রাজপথ উত্তাল, তখন থেকেই আলাদা আলোয় উজ্জ্বল ছিলেন নাহিদ ইসলাম। গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে যিনি এখন তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার গুরুদায়িত্ব সামলাচ্ছেন শক্ত হাতে। নাহিদদের মতো তরুণের কাছে পাহাড় সম প্রত্যাশা নতুন বাংলাদেশ নিয়ে। সেই প্রত্যাশার চাপ কতটা অনুভব করছেন তিনি? গেল ৪ মাসেই বা কি কাজ করলেন?
এটাই আমাদের প্রত্যাশা যে এই যে জুলাই গণ অভ্যুত্থান আমরা যেই প্রত্যাশা নিয়ে করেছি সেটার প্রতিফলন সমাজের, রাষ্ট্রের সর্বসেক্টরে হবে। আমরা যারা ব্যক্তিগতভাবে এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম, আমাদের জীবন চিন্তায় তো সেই পরিবর্তনটা অবশ্যই এসেছে। মানুষের অনেক প্রত্যাশা, তো সেই প্রত্যাশার আর হয়তো আমরা ছুঁতে পারি নাই, কিন্তু আমরা ধীরে ধীরে আমাদের কাজগুলো করছি। আমাদের সরকারের পক্ষ থেকে সংস্কার কমিশন হয়েছে এবং আমরা ইন্টারনেট দাম কমানোর উদ্যোগ নিয়েছি। হয়তো আরও কিছুদিনের মধ্যে এটা আমরা জনগণের কাছে সেই উপকারটা পৌঁছাতে পারবো।
আওয়ামী শাসনামল নিয়ে অভিযোগ বিস্তর, সে সময় নেয়া প্রকল্পগুলোর কি হবে? নাহিদের সাফ জবাব, অপ্রয়োজনীয় হলেই সেটা ছেঁটে ফেলতে দ্বিধা করবে না অন্তর্বর্তী সরকার।
বিগত 15 বছরের সকল প্রকল্পের আমরা একটি পর্যালোচনা করেছি এবং দুর্নীতির জায়গাগুলো বের করেছি এবং সেই জন্য সেই অনুযায়ী শাস্তি প্রদান করা হচ্ছে। এবং আমরা যে অপ্রয়োজনীয় প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো আমরা বাদ দিচ্ছি।
অন্তর্বর্তী সরকার বারবার বলে এসেছে তারা দায়বদ্ধ জুলাই বিপ্লবের শহীদ আর আহতদের প্রতি। তাদের নিয়েই বা কি পরিকল্পনা বর্তমান সরকারের?
এই সরকারের সর্বপ্রথম প্রায়োরিটি হচ্ছে এই জুলাই শহীদ, তাদের পরিবার এবং যে আহত তাদের জন্য কাজ করা। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা সময় অবশ্যই এবং অবশ্যই তাদের পরবর্তী যারা আহত রয়েছে এবং শহীদ পরিবার রয়েছে তাদের পরবর্তী জীবনের নিশ্চয়তা আমরা করে যাব, এটা তাদের প্রতি আমাদের কমিটমেন্ট।
স্বাস্থ্য খাতের অব্যবস্থাপনা নিয়েও ক্ষুব্ধ উপদেষ্টা নাহিদ বলেন, জুলাই আন্দোলনে আহতদের শুরুর দিকে ভালো করে চিকিৎসা দেয়া সম্ভব হয়নি, যদিও পরে সেটি গুরুত্বের সাথে নিয়ে সুচিকিৎসা নিশ্চিতের ব্যবস্থা করা হয়েছে।
স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনা সেইটারই একটা প্রতিফলন আসলে এক্ষেত্রেও ঘটছে, কারণ আমাদের আহতরা তো আসলে সারা দেশে ছড়িয়ে আছে। ডিসেম্বর একটা টাইমলাইন, আমরা এই ডিসেম্বরের মধ্যেই আমরা আশা করছি যে সেই কাজটা দৃশ্যমান হবে এবং এছাড়া হচ্ছে তাদের পুরো লাইফ টাইম যে ধরনের স্বাস্থ্য এবং আর্থিক সুবিধাগুলো দেওয়া যায়, পুনর্বাসনের পরিকল্পনাটা এখন তৈরি হচ্ছে। আমরা হয়তো সবার থেকেই।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।